কোথায় যাচ্ছ?
নৈহাটি।
কি করতে?
কাজ আছে।
কি কাজ?
এই তারাঙ্গান
তো সকাল সকাল উঠেছিলাম, সমস্ত কাজ হয়ে গেছিলো, কিন্তু বেরোতে বেরোতে সে দেরি হয়ে গেল। 6:40 বাজে, আবার এসে রান্না বান্না আছে, তো চলো যাওয়া যাক। এই গরমে বাস স্টপে বসে রয়েছি, বাসের দেখা নেই। কত দেরি হয়ে গেল, বাড়ি এসে আবার রান্না বান্না বাকি রয়েছে, ভালো লাগছে না।
সকাল সকাল সমস্ত কাজ সেরে বেরিয়ে পড়েছি নৈহাটির উদ্দেশ্যে। নৈহাটি যাচ্ছি কেন কি কিছু কাজ রয়েছে, দেখতে থাকো তোমরা, আশা করি আস্তে আস্তে সবই ক্লিয়ার হয়ে যাবে।
ট্রেন নিয়ে
রোদের কি তাপ, সত্যি ভীষণ গরম।
এই দোকানটার কথা বলছি তো, অনেক পুরোনো।
তেমন একটা সকাল হয়নি, তাও দেখো রোদ্দুরের এই অবস্থা। এই গরমে সত্যি বাইরে বেরোনোটা খুবই অস্বাভাবিকই ব্যাপার। গরম উপেক্ষা করে তবুও বেরিয়েছি, কিছু কাজ যেহেতু রয়েছে বললাম, সেহেতু আমরা এসেছি। তো এই দেখো বড় মায়ের মন্দির।
কি অবস্থা, অসুস্থ হয়ে পড়েছে। আমার তো মনে হচ্ছে এখন স্নান করি।
এই জুবিলি ব্রিজ।
বাবা কি রোদ আজকে, ওয়েদারটা দেখো।
তো আমরা এসেছিলাম মূলত আমাদের যে কাল অসুস্থ রয়েছে শাশুড়ি মায়ের, সেটা তোলার উদ্দেশ্যে। তো ঠাকুরমশাইয়ের সাথে কথা হলো এই বিষয়ে, আমাদের সবটা বলছি।
পরিষ্কার।
ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা হয়ে গেছে, তো এখন ফিরে যাচ্ছি। গঙ্গা জলও বাড়ন্ত ছিল, সেই জন্য নিয়ে গেলাম এখান থেকে। তো এবার বাড়ি গিয়ে আর বসার সময় হলো না, কারণ আবারও বেরোতে হলো স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। তো কী স্বপ্ন পূরণ আস্তে আস্তে তোমরা ভিডিওটা পুরোটাই দেখতে পারবে। তো এখন গেলাম এটিএম থেকে টাকা তুললাম।
স্বপ্ন পূরণের অপেক্ষায় বসে আছি বন্ধুরা। তো সাইকেল নিয়ে এসেছিলো হাজব্যান্ড, সাইকেলটা রাখতে গেল বাড়িতে। আর দেখতেই তো পেলে মা আজকে আমাদের স্বপ্ন পূরণ করতে চলেছে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব যখন যাবো দোকানে বা যাই হোক, কি নিচ্ছি দেখতে থাকো। এই কাল অসুচের জন্যেই আমরা ডিসিশানটা নিতে পারছিলাম না, সেই জন্য ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে যেটা বুঝলাম, উনি বললো যে কোনো অসুবিধা নেই এই ব্যাপারটাতে। তারপরে আর কি পুরোপুরি আশ্বস্ত হলাম যে না, নেওয়া যেতেই পারে। তো চলে এসেছি হাবড়াতে। এবার দেখো ঢুকেও গেছি শোরুমে। দেখো তো স্বপ্নটা তোমাদের বলেই দিই। আমার মা আমাকে একটা জিনিস গিফট করলো, সেটা হলো স্কুটি। আমাকে না বললেওই চলে, কারণ এটা হচ্ছে অরূপকেই গিফট করেছে, মানে আমার হাজব্যান্ডকেই গিফট করেছে। তো আমি খুবই আনন্দ লাগছিল যে, তো এই জিনিসটা আমাদের সবথেকে বড় কথা প্রয়োজনও ছিল। অনেক দিন ধরেই ভাবছিলাম নেব নেব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি নানান কারণে, নানান কারণবশত। কেন আমার হাজব্যান্ড যতবারই টাকা গুছিয়েছে ততবারই টাকাটা খরচ হয়ে গেছে বলতে পারো। কেন শাশুড়ি মা অসুস্থ ছিলেন 9 মাস বিছানায়, জানোই একটা পেশেন্ট থাকলে কতটা খরচ হতে পারে।
না, এমনি এসছে আমাদের সাড়ে 6।
সব হয়ে গেল না?
হুম, ওই 800 টাকাটা বাদ দিয়ে দিয়েছি।
তো ফাইনালি দেখো এটাই আমাদের স্কুটি, এই কালারটাই আমরা নিচ্ছি। তো যা যা যাবতীয় কাজ থাকে সেটাই করে দিচ্ছে। এদিকে আমরা সমস্ত পেমেন্টও করে নিয়েছি। পেমেন্ট করার পর স্কুটিটা আমাদের হাতে দিল এবং কাগজপত্র যেগুলো আর কি হয় এখন সেটা দিল, পরবর্তীতে তো আসবে ফাইনাল যে কাগজগুলো হয়, কাগজপত্রগুলো, তো সেটাই। তো আমার হাজব্যান্ডও খুব খুশি, আমিও খুব খুশি, এটাই আর কি। তো এটা একটা জীবনের বলতে পারো অনেকটাই মধ্যবিত্ত লাইফে, মধ্যবিত্তদের জীবনে এটা অনেকটাই একটা স্বপ্ন, আর এই স্বপ্ন পূরণ হলো আজকে, সত্যি খুব খুশি।
খুশি? আচ্ছা চলো, তোমার খুশিতেই আমি খুশি। তুমি চালাবে?
ফার্স্ট হাতে পেয়ে দেখো আমার হাজব্যান্ড একটু চালিয়ে নিল যে কমফোর্ট কি না, আর আমিও সেটা টুক করে ভিডিও করে রেখে দিয়েছি যে এটা পরে দেখাবো। তারপরে এলাম পেট্রোল পাম্পে, কেন জানোই তো গাড়ি তাহলে তো তেল ভরতেই হবে। তো তেল ভরে এই যে বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পর এখনও যদিও বা গাড়িতে পুজো দেওয়া হয়নি, ইভেন এখনও হয়নি, আমি 2-3 দিন পর ভয়েস ওভার দিচ্ছি, দেওয়া হবে। বাড়িতে আসার পরে যেটুকু আর কি ঘরোয়াভাবে দেওয়া হয় সেটাই আমি দিয়েছি, কিন্তু ঠাকুরমশাইকে দিয়ে গাড়ির পুজো দেবো, ওর নামে তো হবে না, যেহেতু কাল ওষুধ রয়েছে, আমি দিতে পারবো, তো আমার নামেই পুজোটা হবে। আর এটা দেখো কালার, এটাই ফাইনাল নিয়েছি। এবার এতটাই কষ্ট হয়ে গেছে সকাল থেকে এখানে ওখানে ঘুরে, ইচ্ছে করলো না দুপুরবেলা এসে রান্না করতে, দেরি হয়ে যেত অ্যাকচুয়ালি, তাই খাবার নিয়ে আসা হয়েছে।
ফাইনালি এটা দিতে পেরে সত্যি খুব খুশি।
সবথেকে বড় কথা, আমার হাজব্যান্ড খুব খুশি হয়েছে আর আমার মাও খুব খুশি হয়েছে, কারণ মা অরূপকে সবসময় ছেলের মতনই দেখে। তো ছেলে মেয়ের খুশিতে আশা করি মা বাবার সুখে থাকাই কথা, খুশি হওয়ারই কথা। ভীষণ খুশি।